আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। noor it tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো প্রতি সপ্তাহে নিয়ে এবারে চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। এবারে চাকরি পত্রিকাটিতে কিন্তু গত এক সপ্তাহে যতগুলো সরকারি, বেসরকারি এবং কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এই সাপ্তাহিক চাকরি পত্রিকাটিতে উল্লেখ করা হয়েছে। এখানে বিশেষ করে সরকারি যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং পদসংখ্যা কি কি তা নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবারে চাকরি পত্রিকাটি কিন্তু প্রকাশ করা হয়েছে বারো জুলাই শুক্রবার দুই হাজার চব্বিশ ইং। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি সর্বপ্রথম যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদসংখ্যা হচ্ছে সতেরো জন, কম্পিউটার অপারেটর পদে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে দুইজন, ক্যাশিয়ার পদে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুইজন, অফিস সহায়ক পদে এগারো জন। তো এই ছিল সতেরো জন। আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে উচ্চতা দেওয়া আছে, শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের জন্য, মহিলা প্রার্থীদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন হচ্ছে পুরুষদের ক্ষেত্রে সাতান্ন কেজি এবং মহিলাদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি। তারপরে বুকের মাপ দেওয়া আছে, সেটি হচ্ছে তিরিশ ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, আঠাশ ইঞ্চি মহিলাদের ক্ষেত্রে। তারপরে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদসংখ্যা হচ্ছে পঁচাত্তর জন। সেকশন অফিসার পদে একজন, সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং অবলিক সহকারী হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিং পদে একজন, সহকারী প্রকৌশলী পদে একজন, ইমাম পদে একজন, সিকিউরিটি অফিসার পদে একজন, ল অফিসার পদে দুইজন, মেডিকেল অফিসার পদে দুইজন। তারপরে জেলা প্রশাসক চাঁদপুর পদসংখ্যা হচ্ছে পঁচিশ জন, অফিস সহায়ক দশ জন, নিরাপত্তা প্রহরী নয় জন, পরিচ্ছন্নতা কর্মী ছয় জন। তারপরে হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি পদসংখ্যা হচ্ছে একশো তেষট্টি জন, জুনিয়র হিসাব সহকারী পাঁচ জন, জুনিয়র প্রশাসনিক সহকারী পদে চারজন, কারিগরি সহায়ক পদে একশো পঞ্চাশ জন, অফিস সহায়ক পদে চারজন। তারপরে আকিজ বশির গ্রুপে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদসংখ্যা হচ্ছে তিনশো তিন জন। জাতীয় রাজস্ব বোর্ড পদসংখ্যা পঁয়তাল্লিশ জন, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের চাকরি পদসংখ্যা হচ্ছে এক হাজার ছয়শো ছাব্বিশ জন। তারপরে আর্মি মেডিকেল কলেজ যশোর পদসংখ্যা হচ্ছে নয় জন, জেলা প্রশাসক গাজীপুর পদসংখ্যা হচ্ছে তিপ্পান্ন জন, নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি পদসংখ্যা হচ্ছে ছয় জন, বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন পদসংখ্যা হচ্ছে চারজন, সখীপুর পৌরসভা কার্যালয় পদসংখ্যা হচ্ছে দুইজন, বসুন্ধরা গ্রুপের চাকরি পদসংখ্যা হচ্ছে তেরো জন, এসবিআরসি ব্যাংক পিএলসি পদসংখ্যা হচ্ছে আট জন, তারপরে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, মোট পদসংখ্যা হচ্ছে সাতশো নব্বই জন। National Institute of Textile Engineering পদসংখ্যা হচ্ছে সাতজন। আপনারা পত্রিকাটি কিন্তু বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন, যেখানে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই ছিল আজকের মতন ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।